আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে, দূরে এবং কাছে যে যেখান থেকে এই মুহূর্তে কৃষিচিত্র টিভি ইউটিউব চ্যানেলে অংশ নিয়েছেন আপনাদের সকলকে কৃষিচিত্র টিভি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি আমাদের আজকের নতুন একটি প্রতিবেদন। দর্শক, শুরুতে আপনাদেরকে জানিয়ে রাখি, ভিডিওটি যখন ধারণ করা হচ্ছে তখন আজ 12ই মে 2024 রোজ রবিবার, আর আপনাদেরকে নিয়ে অবস্থান করতেছি আলিফ ডেইরি ফার্মে। দর্শক, এই আলিফ ডেইরি ফার্মের অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হারোপাড়া গ্রামে। তো আলিফ ডেইরি ফার্মে মোটামুটি বেশ কিছু গাভী রয়েছে, বাচ্চা সহ দুধের ও প্রেগনেন্ট গাভী। তো এখান থেকে নতুন কালেকশন করা আপনাদেরকে এক জোড়া গাভী, মাশাআল্লাহ বড় সড়ো ওলানওয়ালা গাভী আপনাদেরকে দেখাবো। এগুলোর জাতমান, কোয়ালিটি, সেই সাথে দামগুলো জানাবো। আশা করি পুরো ভিডিওর সঙ্গেই থাকবেন। আমরা পাশে দেখতেছি যে একটা সুন্দর বাচ্চাও রয়েছে, বকনা বাচ্চা। তো আসুন কথা বলি রুবেল কাকার সঙ্গে। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছেন।
আলহামদুলিল্লাহ। শুরুতেই দর্শকদের পরিচয়টা দিয়ে রাখবেন।
আমি মোহাম্মদ আরিফুল ইসলাম রুবেল, আলিফ ডেইরি ফার্মের স্বত্বাধিকারী। আমার ঠিকানা চৌবাড়িয়া হারোপাড়া, ভাঙ্গুড়া, পাবনা।
আচ্ছা, মূলত একজন বিজনেস ম্যানই বলা যায় আর কি।
হ্যাঁ, মোটামুটি আর কি, ছোটখাটো একজন বিজনেস।
আচ্ছা, কালেকশন গাভীর চলছে?
হ্যাঁ, কালেকশন চলছে। আমার ভিতরে আর একটা সেট আছে, এটা নতুন হয়েছে তো, যেগুলো হয়তো রেডি হচ্ছে দুই একটা, সেটা এইখানে নিয়ে আসি আমি।
আচ্ছা আচ্ছা, রাস্তার পাশেই নতুন শেড এবং নতুন শেডের নতুন গাভী আমরা দর্শকদের দেখাবো। আর আপনার ঠিকানাটা তো চৌবাড়ি হারোপাড়া ঢুকতেই এই যে একদম এই যে প্রাইমারি স্কুলের সামনের যে মোড়টা, এই মোড়ে আসলেই আপনার ফার্মটা এখন রাস্তা থেকে দর্শক দেখতে পারবে।
চৌবাড়িয়া হারোপাড়া, হ্যাঁ, প্রাইমারি স্কুলের, হ্যাঁ হ্যাঁ, রাস্তার সাইডে দেখতে পাবে। জি
আচ্ছা, তো গাভী দেখাবেন, জানালেন যে এক জোড়া গাভী দেখাবেন।
হ্যাঁ, এক জোড়া। আর ওই যে পাশে একটা বাচ্চা আছে, শাহিওয়াল।
আচ্ছা, এগুলো কি সব নতুন কালেকশন?
হ্যাঁ, নতুন কালেকশন।
কাকা, শুরুতেই আমরা আপনার নতুন কালেকশন করা বাচ্চাটা দেখে নিচ্ছি। এটি কি মূলত শাহিওয়াল জাতের?
এটা শাহিওয়াল জাতের
আচ্ছা, শাহিওয়াল জাতের বকনা বাচ্চা।
বকনা বাচ্চা।
আচ্ছা, শাহিওয়াল জাতের বকনা বাচ্চা। কার্ডও দেখতেছি, এগুলো কি
এটা আমার খামারের টোকেন লাগাই দেওয়া আমার টোকেন লাগাই
ও আপনার খামারি টোকেন লাগানো আছে? আচ্ছা, তার মানে দর্শকরা হয়তো যারাই দেশ বা প্রবাস থেকে ভিডিওটা দেখতেছে, আপনার এখান থেকে নতুন কালেকশন, এরকম ধরনের নতুন নতুন কালেকশন তারা দেখে শুনে নিতে পারবে।
দেখে শুনে নিতে পারবে। হ্যাঁ,
আচ্ছা, এটার বয়স কেমন হয়েছে, কত মাস?
তার বয়স 13-14 মাস হয়ে গেছে।
13 থেকে 14 মাস।
14 মাস, হ্যাঁ, হয়তো 2-1 মাসের মধ্যে হিটে আসবে ইনশাল্লাহ, যদি পরিচর্যা ভালো হয়।
আচ্ছা আচ্ছা, 13 থেকে 14 মাস হয়ে গেছে, সুস্থ সবল একদম।
হ্যাঁ হ্যাঁ, একদম সুস্থ সবল।
আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটার?
এটা দাম চাচ্ছি হচ্ছে 1 লক্ষ টাকা, আলোচনার কিছু সুযোগ আছে।
সই 1 লক্ষ টাকা দাম চাওয়া, আলোচনার সুযোগ রাখছেন।
চাওয়া, হ্যাঁ, আলোচনার সুযোগ আছে।
আচ্ছা, মাশাআল্লাহ, শুরুতেই আমরা শাহিওয়াল বকনা বাচ্চা দেখে নিলাম। অনেকেই শাহিওয়াল জাতের বকনা, অনেক সময় ষাঁড় বাচ্চাও নিতে চান। দর্শক, সুস্থ সবল শাহিওয়াল বকনা বাচ্চা যারা সংগ্রহ করতে চান,
হ্যাঁ হ্যাঁ, আর একদম এই যে সাত না, এই যে উলান টুলান, এই যে নিপুলগুলো, হ্যাঁ নিপুল চলে আসছে।
আচ্ছা, চলে আসছে মোটামুটি। আচ্ছা, এগুলো ভ্যাকসিন তো করা আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, ভ্যাকসিন করা।
আচ্ছা, না যেহেতু আপনার এখানে ভাঙ্গুড়াতে তো পশু চিকিৎসকদেরও অভাব নাই, মোটামুটি সরকারিভাবে অনেকেই আছে।
না না না, আর তারপর আমার খামারও রেজিস্ট্রেশন করা আছে ইয়াতে, প্রাণী সম্পদ অধিদপ্তরে, ওরা নিজেরা এসে ভ্যাকসিন করে দেয়।
আচ্ছা আচ্ছা, একদম রেজিস্ট্রেশন ভুক্ত আর কি।
রেজিস্ট্রেশন, হ্যাঁ।
আচ্ছা, তো চলেন আপনার পরে গাভীগুলো দেখি। কাকা, আমরা 2 নাম্বার সিরিয়ালে এই মুহূর্তে আপনার গাভী দেখতেছি, বড়সড় একটা গাভী। গাভীটা কি জাতের?
এটা মনে হয় জার্সি এবং ফ্রিজিয়ানের কিছুটা ক্রস আছে।
জার্সি ফ্রিজিয়ান, কিন্তু মাথার গেটআপ তো মুন্ডি কোয়ালিটি।
হ্যাঁ হ্যাঁ, মুন্ডি, একদম মুন্ডি।
আচ্ছা, মুন্ডি কোয়ালিটির মধ্যে একদম মুন্ডি হবে। আচ্ছা, উলান সাভারের গেটআপও দেখতেছি একদম ফাটাফাটি আর কি, বড়সড়। গাভীটার দাঁত বয়স কেমন হয়েছে?
এটা 6 দাঁত,
6 দাঁত। আচ্ছা, দাঁতে 6টা হয়েছে, দ্বিতীয় বাচ্চা দিবে।
দ্বিতীয় বাচ্চা দিবে। হ্যাঁ,
আচ্ছা, গাব অবস্থায় আছে,
অবস্থা এখন হয়তো 5-7 দিন টাইম আছে,
মোটামুটি 5 থেকে 7 দিন সময় লাগবে।
সময় লাগবে।
আচ্ছা, এখন এই অবস্থায় যদি কেউ নিতে চায় দেশের যে কোনো প্রান্তে নিয়ে যেতে পারবে তো?
হ্যাঁ, এখন একটু টাফ আসলে 5-7 দিন তো, কারণ জার্নি করলে অনেক সময় দেখা যায় 2-1 দিন আগেই বাচ্চা দিয়ে দেয়।
আচ্ছা
তো আমার মনে হয় বাচ্চা দেওয়ার পরে নিলেই তার জন্য সুবিধা হবে।
আচ্ছা, সেদিক থেকে দর্শকরা কেউ যদি নিতে চায় ডেলিভারি করায় নিতে পারবে।
হ্যাঁ, ডেলিভারি করায় নিতে পারবে। উনি আমার সঙ্গে কন্ট্যাক্ট করে দামাদামি ফাইনাল হলে বায়না দিয়ে উনি পরে নিতে পারবে।
আচ্ছা, বাটগুলো তো একদম ক্লিয়ার আছে না?
হ্যাঁ হ্যাঁ, এবার ক্লিয়ার।
আচ্ছা, 4টা বাটি মোটামুটি বড় সড়োই আছে, যেহেতু বাচ্চা দেওয়ার সময় হয়ে গেছে এজন্য উলান সাভার একদম কাভার হয়ে গেছে।
হ্যাঁ, খাবার হয়ে গেছে।
আচ্ছা, এই অবস্থায় গাভীটার দাম কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি 2,50,000 টাকা, আলোচনার সুযোগ আছে।
আচ্ছা, 2,50,000 টাকা দাম, আলোচনার সুযোগ আছে।
আলোচনার সুযোগ আছে।
দর্শক, আমরা এই মুহূর্তে 3 নাম্বার সিরিয়ালে বিশাল আকৃতির আরেকটা গাভী দেখতেছি, রুবেল কাকার কালেকশন করা, এবং সবচাইতে বড় সড়ো গাভী যে কয়েকটা গাভী রয়েছে তার মধ্যে বাচ্চা সহ। কাকা, এই গরুটা কি জাতের?
এটা শাহিওয়াল জাতের।
এটা শাহিওয়াল।
হ্যাঁ
আচ্ছা, এটা শাহিওয়াল জাতের অনেক বড় সড়ো একটা গরু।
হ্যাঁ, অনেক বড় গরু।
দাঁত বয়স কেমন হয়েছে?
দাঁত এটা 8 দাঁত হয়ে গেছে।
8 দাঁত।
হ্যাঁ, কিন্তু দ্বিতীয় বাচ্চা দিছে।
আচ্ছা, দাঁতে 8টা হয়ে গেছে, বাচ্চা হলো দ্বিতীয়।
দ্বিতীয় বকনা বাচ্চা, বকনাটাও শাহিওয়াল বাচ্চা হইছে।
কি বাচ্চা এটা? সঙ্গে বকনা। আচ্ছা, শাহিওয়াল বকনা বাচ্চা।
হ্যাঁ,
তো অনেকদিন পরে যে শাহিওয়াল গাভী কালেকশন করার কারণ কি কাকা?
এটা আমার এই গাভীটার দুধ দেখে আমার মানে ইয়ে কালেকশন করা, মানে দুধের রেজাল্টটা ভালো।
আচ্ছা, কত লিটার দুধ আসতে পারে?
এটা 20 লিটারের গ্যারান্টি থাকবে।
20 লিটারের। আচ্ছা, মোটামুটি 20 লিটারের একটা আইডিয়া করে দর্শকরা সরাসরি দহন করে নিতে পারবে।
সরাসরি দহন করে নিতে পারবে।
বাচ্চাটা ক্লিয়ার আছে তো?
ক্লিয়ার আছে।
আচ্ছা, এবং গাভীর যে ব্যান্ড পাইপগুলো দেখতেছি মাশাল্লাহ, এটাও ফাটাফাটি।
হ্যাঁ,
আর গাভীটা হয়তো ভিডিওতে দর্শক অনেকে হয়তো ছোট ভাবতে পারেন, তো আপনারা যারা সরজমিনে আসবেন তারা কিন্তু দেখলেই বুঝতে পারবেন যে আসলে আমাদের ভিডিওর সাথে বাস্তবের কতটা মিল আছে। এজন্য আপনারা যারা নেবেন, বিশেষ করে আমি বিএম সানাউল্লাহ আপনাদেরকে সর্বদাই কিন্তু গাভীর সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করি।
এরই লক্ষ্যে আজকের এই ভিডিওটি রুবেল কাকার ফার্ম থেকে আমরা দিচ্ছি। কাকা, গরুটার দাম কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি 2,60,000 টাকা।
2,60,000।
হ্যাঁ,
আচ্ছা, 2,60,000 টাকা আপনার চাওয়া দাম।
চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে।
আলোচনার সুযোগ রাখছেন? আচ্ছা, যেহেতু সবকিছুর ক্ষেত্রেই দরদামের সুযোগ থাকে, এখানেও দরদামের সুযোগ আছে।
হ্যাঁ হ্যাঁ,
কেউ যদি পছন্দ করে নিতে চায় আলোচনা করে নিতে পারবে।
আলোচনা করে নিতে পারবে।
আচ্ছা, আপনার সাথে যোগাযোগের জন্য মোবাইল নাম্বারটা একটু বলে দিবেন।
আমার মোবাইল নাম্বার 01718299529, একটাই নাম্বার।
আচ্ছা, একটাই নাম্বার। আচ্ছা, দর্শকরা যারা গাভী নিবে তারা টাকা পয়সা লেনদেন,
এটা ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে করবে।
আচ্ছা, আর যদি কেউ পছন্দ করে,
হ্যাঁ, বায়না দেওয়ার ক্ষেত্রে তখন হয়তো আমাকে বললে আমার বিকাশ নাম্বার আছে, ওইটা দিয়ে দেবো, ওইখানে বায়না দিতে পারবেন।
আচ্ছা, বায়না নিয়ে তো অনেকেই অনেক ঝুট ঝামেলা।
কোনো অসুবিধা নাই। এর আগেও আমার গরু দিয়ে আর একজন বায়না নিচ্ছে, সে টাকাও আমি তাকে রিটার্ন করাইছি।
আচ্ছা আচ্ছা
এই দিক থেকে নিশ্চিন্তে। তার টাকা দিয়ে সে নিবে, পছন্দ না হলে বায়নার টাকা উনি রিটার্ন পাবে, অসুবিধা নেই।
আচ্ছা, না আসলে কাকা বলতে গেলে দেখা যায় যে এই যে বর্তমান যে সময়, এই সময়ে মানুষ যে কষ্ট করে টাকা ইনকাম করে, বিশেষ করে আমার প্রবাসী ভাইরাও যারা আছে।
সময়, হ্যাঁ। না না, খুব খারাপ অবস্থা, সব দেশেই একই অবস্থা, আর্থিক অবস্থা খুব খারাপ সবারই।
আচ্ছা, তারপর আমার কথা জেনে নিবে উনি বারবার দরকার হলে ভিডিওটা দেখবে,
হ্যাঁ, ভিডিও দেখবে কিংবা সরজমিনে এসে দেখে তারপরে উনি বায়না করবে, ক্লিয়ার হয়ে।
একদম ক্লিয়ার হয়ে নেক। আচ্ছা, অনেক ধন্যবাদ কাকা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আপনাকে ধন্যবাদ।